বন্ধুরা নাকি বদ্দারা ট্রফি নেবে কারা অবশেষে উত্তরটা মিলল বিপিএল দু হাজার ট্রফি গেল ফরচুন বরিশালের ঘরে একশো পঁচানব্বই রানের টার্গেটটা পেরোতে একটা পর্যায়ে খাবি খেলেও জার্নিটা শেষ হয়েছে তাদের ম্যাচ জিতেই বিপিএল এর ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হল তামিম মুশফিক মাহমুদুল্লাহ মায়ের সার ইসাদের বরিশাল ফাইনালে লড়াইয়ে টস জিতে চিটাং কিংসকে ব্যাটিং এ পাঠায় ফরচুন বরিশাল চিটাং স্কোয়াডে বড় ধাক্কাটাই ছিল ইনফর্ম আলিসার ইনজুরিতে ছিটকে যাওয়া তবে শুরুটা মিঠুনের দল করে দারুণ দুই ওপেনার খাজানা ফেয়ার পারভেজ ইমন শুরু থেকেই ছিলেন মারমুখী আলী বরিশালের বোলাররা একে একে হিমশিম খাচ্ছিলেন এই দুজনকে সামলাতে পাওয়ার প্লেতে সাতান্ন আর দশ ওভারে তিরানব্বই রান প্রায় দশের কাছে রান রেট পারভেজ ইমন আর নাফি দুজনেই পূরণ করেন ফিফটি ওপেনিং এ দুজনে করেন রেকর্ড 121 রানের জুটি 7টা 4 আর 3 ছক্কায় 44 বলে 66 করে নাফি আউট হলেও TANDAV চালিয়ে যেতে থাকেন ইমন আর ক্লার্ক ব্যাটিং TANDAV চালাতে থাকে এই জুটিও 40 বলে 70 রানের জুটি গ্রাহাম ক্লার্ক ও পারভেজ ইমনের বলে বলে করে শেষ ওভারে ক্লার্ক আর ছক্কায় চার আটাত্তর রানে অপরাজিত থাকেন পারভেজিমন তিন উইকেট হারিয়ে বিশ ওভারে ফাইনালের মঞ্চে একশো চুরানব্বই রান তোলে চিটাগাং কিংস শেষ ওভারে দারুণ বোলিং সহ চার ওভারে মাত্র একুশ রান দিয়ে এক উইকেট নেন মোহাম্মদ আলী তেমনে ধারাকা ইনিংস ইনিংসে করে ফেলেন এক রেকর্ড এবার টুর্নামেন্টের সর্বোচ্চ আটচল্লিশটা চার তামিমের ফাইনালের মঞ্চে নয় চার আর এক ছক্কায় খেলেন উনত্রিশ বলে চুয়ান্ন রানের ইনিংস ছয় ওভারের সাতান্ন দশ ওভার শেষে স্কোর রানটা হয় পঁচানব্বই শেষ ষাট বলে দাঁড়ায় একশো রানের সমীকরণ তবে তামিম যাওয়ার পর হৃদয় আর মালানো আউট হলে কিছুটা চাপে পড়ে বৈশাল মুশফিকের নয় বলে ষোলো রানের ক্যামিও স্বপ্ন দেখালেও তিনি আউট হলে গুরুদায়িত্বটা তখন মায়ার্স আর মাহমুদুল্লার ওপর no পরের সেই দায়িত্বটা পালন করেন কাইল মায়ার্স 30 বলে 44 এর সমীকরণটা ধীরে ধীরে চলে আসে 18 বলে 25 রানে তিন চার আর তিন ছক্কারে 28 বলে 46 রান করেন কাইল মায়ার্স আবিন মায়ার্স আউট হয়ে গিয়ে আবারো চাপে পড়লে শেষ ওভারে গিয়ে থাকে ম্যাচ শেষ মেশ 6 বলে 8 রানের সমীকরণে ট্রফি জেতার ছক্কাটা আসে ঋষাদের ব্যাটে সুহেই রামো বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাবে পুরো দেশ দেখতে চোখ রাখুন টি স্পোর্টস নেটওয়ার্কে